হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজ তোমাদের একটা জিনিস দেখাবো। আমরা সবাই মিলে আজকে আমাদের এই মহারাষ্ট্রের সবথেকে বড় মালেগাঁও মেলাতে যাব। তো সেখানে কি কি দেখা যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। এর জন্য আমাদের সবাইকে রেডি হতে হবে। তো আমরা তো স্নান টান সব হয়ে গেছে, এখন রান্না করতে হবে, কারণ বাচ্চাদেরকে ওখানে খাবার, বাইরের খাবার দেওয়া যাবে না। তাদের জন্য কোনো কিছু খাবার তৈরি করে নিয়ে যেতে হবে। তার সাথে আবার বাচ্চার বাবার জন্যও নিয়ে যেতে হবে। বাচ্চার বাবা আর বাচ্চারা তো খেতে পারবে না এখানকার খাবার। এই জন্য সব কিছু তৈরি টৈরি করে সেজে গুজে তারপরে মেলাতে যাব। ওই 11টা 12টার দিকে হয়তো যাব। তো তোমরা দেখতে থাকো আমরা কখন যাই, কি করে যাই, কীভাবে যাই, দেখতে থাকো তোমরা। হ্যালো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি। এখন সবাই মেলায় যাব বলে প্রস্তুতি নিয়ে ফেলেছি। তো তোমরা দেখতে থাকো আমরা কি করে যাচ্ছি মেলাতে, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। তো সবাই যাচ্ছি এখন। দেখো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রাস্তার পাশে ফুল গাছ লাগানো, কত সুন্দর লাল, গোলাপি, সাদা ফুল হয়ে রয়েছে। দেখতে কত ভালো লাগছে, সুন্দর লাগছে, খুব সুন্দর। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি মেলার সামনেই চলে এসেছি, রাস্তাতেই আছি। তো দেখো কত গাড়িগুলো, দেখো তোমরা কত রকমের, কত রকমের গাড়ি তোমরা দেখো। আমরা যেটাকে নাগরদোল্লা বলি, এখানে সেটাকে আকাশ দিবা বলে, আকাশ দিবা বলে, আকাশ পানও বলে, অনেক দু রকমের বলে। তো কারা কারা চড়তে ভালোবাসো এগুলো?
দেখো এই মেলাতে শুনেছি অনেকগুলো বসেছে আকাশ পান, মানে যে নাগরদোলা। তো এখনও তো আমি দেখিনি, এখন দেখতে থাকি কতগুলো মানে নাগরদোলা বসেছে মেলাতে। তো দূর থেকে দেখা যাচ্ছে, আমরা তো এখান থেকে দেখতে পাচ্ছি তিনটে বসেছে, এখন ভেতরে গেলে পরে দেখা যাবে আরও কতগুলো বসেছে। তো দেখো তোমরা দেখতে থাকো।
থাকো, চংলে থাকো।
দেখো বন্ধুরা, এই জায়গাটায় ঘূর্ণি হাওয়া মতো হয়েছিল। তো আমাদের ভিডিওটা করতে করতে ততক্ষণে ঘূর্ণিটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ওপরে দেখো কত কাগজ পাতা সব ওপরে কিন্তু উঠছে।
বন্ধুরা আমরা মেলাতে এসে গেছি, তো এখন ঢুকবো ভেতরে, মেলার ভেতরে ঢুকবো। তো তোমরা দেখো মেলাতে কি কি আছে। আমি তো কোনোদিন আসিনি, এই প্রথমবার আসলাম। তো 5 দিন হয়ে গেছে, 5 দিন পরে এসেছি আমি মেলাতে। তো গাড়ি থেকেই নামলাম, সবার মেকআপ তো অনেকটা মানে নষ্ট হয়ে গেছে, তো এই নিয়ে মেলাটা ঘুরতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো মেলায় কি কি আছে। একটু হাই করে দাও সবাই, একটু হাই করে দাও সবাই। একটু এবার বলো, একটু বলো না, একটু একটু বলে দাও। হ্যালো গাইস, আমরা খাবার সাথে দিয়ে চলে এসেছি।
It's DJ Bangladesh in the mix.
মালেগাঁও মেলাতে ঘোড়ার প্রদর্শনী দেখতে থাকুন। এই পাপাই, আমি এদিকে ধরে রাখি করে। एक से बढ़कर एक घोड़ा है।
বন্ধুরা, মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে বলে সবাই তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখো মেলা ঘুরে চলে আসলাম। তো কি কি কিনেছি না কিনেছি সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে কি কি কিনে আনলাম মেলা থেকে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
কম্বল এনেছি, দুটো কম্বল এনেছি, সিঙ্গেল কম্বল। দেখো কেমন লাগছে তোমরা জানিও। দেখো এগুলো আমাদের এখানে তো বেশি ঠান্ডা পড়ে না, আমাদের এখানে এরকম কম্বল ঠান্ডা মানিয়ে যায়। তো দেখো কম্বলের প্রিন্টগুলো কত সুন্দর, পাটটাও দেখো কত সুন্দর লাল কালার ডিজাইন করা, কত সুন্দর লাগছে কম্বলটা। এই কম্বলটাও ওরকমই, কিন্তু কালারটা খালি আলাদা, ডিজাইনটাও আলাদা। দেখো কত সুন্দর, দেখো। তারপরে
আমারটা এটা কিনেছে একটু সব একটু
আমার বাবার জন্য ওই খেলনাটা কিনেছি, বাবা চালাবে খেলনাটা। ধরো ঘড়ি তোমার হাতে।
ওই গলি না
দুটো চাদর কিনেছি, কাঁচিটা কোথায়? দেখো দুটো দুটো করে বেডশিট এনেছি, ডিজাইনটা দেখো, পুরো পিওর কটনের না, এর মধ্যে একটু সিনথেটিক জড়িত আছে, কিন্তু ভালো
এই
পিওর কটন এগুলো।
Pure cotton.
হুম,
হ্যাঁ পিওর কটন, ধরে অতটা ই মনে হচ্ছে না। যাক, এই একটা আর একটা কিনেছি।
এটা দুটো পিস আছে, ডবল বেডের।
এটা ডবল বেড। হ্যাঁ এটাও তাই, এটার মধ্যে দুটো আলাদা, কিন্তু ডবলের, মানে দুটো আলাদা।
এটা দুটো আলাদা।
এটার ডিজাইনটা দেখো কত সুন্দর, দেখো ছাপাটা কত সুন্দর।
আমার ঘড়ি কোথায়? ঘড়ি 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 কোথায়?
তোমাদের কিরকম লাগছে বন্ধুরা? এটা ছাপাটা দেখো,
ঘড়ি কোথায়?
তোর হাতে তো
আর তোর
দেখো এই ছাপাটা দেখো কত সুন্দর সুন্দর ছাপার ডিজাইনগুলো। ঠিক আছে বন্ধুরা, এটাকে কি বলে? এটাকে বলে শতরঞ্চি। এগুলো শতরঞ্চি, মানে মাদুরের ওপরে পেতে এগুলো শোয়া যায়, এগুলো ঠান্ডাটা লাগে না, মাটির যে ঠান্ডাটা ওঠে না। এগুলো কি দিয়ে তৈরি করা থাকে?
তুলরি।
এগুলো সব তুলরি দিয়ে তৈরি।
দেখো কত সুন্দর, মানে বোনাটা কত সুন্দর, কত সুন্দর করে বুনেছে জিনিসটা, কোয়ালিটিটা কত সুন্দর। দেখো এইগুলো কলকাতায় পাওয়া যায় না, এই মহারাষ্ট্রে এই যে এখানে পাওয়া যায় এই জিনিসগুলো। আর একটা এনেছে
আমার একটু ঘরে নিয়েছে, ঘরে কিনেছে ভালো।
দেখো, আর একটা অন্য কালারের এনেছে আর একটা।
এটাও অর্জুনের ঘড়ি, অর্জুন কিনেছে পছন্দ করে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
দেখো এই একটা 17 ইঞ্চি আনা হয়েছে। আমাদের বাড়িতে লোকজন তো আসে, আত্মীয় স্বজন আসে, তাদেরকে শুতে দেওয়ার ব্যবস্থা তো আমাদেরই করতে হবে। এই জন্য সাথে মানুষদের শুতে দিতে পারি, সেই জন্য এগুলো নিয়ে আসলাম। আর ছেলেদের জন্য কোল বালিশ নিয়ে এসেছি।
এটাকে আমি
দেখো কোল বালিশ নিয়ে এসেছি বন্ধুরা, 4টে এনেছি। ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এদিক দাও, এদিক দাও, দেখাই দাও, এদিক দাও।
হ্যালো দোস্তরা, আজকে আমার একটু বাড়ি কিনেছে, একটু আমার পছন্দ হয়েছে, তার জন্য চারটে বাড়ি কিনেছে,
তোমার কোল বালিশ তাই তো?
কোল বাড়ি কিনেছে। সবাই লাইক করো একটু, বুঝেছ? আমি কাছে যাও না
তো বন্ধুরা কীরকম লাগলো জিনিসগুলো সেগুলো কমেন্ট করে একটু তোমরা জানিও। আর এইখানেই আমাদের আজকে মানে ভিডিওটা শেষ করছি, অনেক বড় হয়ে গেছে। ও আর একটা জিনিস, এই কড়াইটাও কিনেছি, ভুলে গেছিলাম, লোহার কড়াই। কেমন লাগছে কড়াইটা দেখো তোমরা, এই একটা কড়াই কিনেছি। তো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওগুলো ফলো করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে।
বাবা।
আর পরবর্তীতে এরকম ভিডিও যাতে আমরা করতে পারি সেই মানে আশীর্বাদ দেবেন, যাতে পরবর্তীতে আরও অন্য অন্য ভিডিওগুলো করতে পারি, আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।